বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো হঠাৎ কাশি হলে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। কাশি নিজে কোনো রোগ নয়, ইহা অন্য রোগের উপসর্গ মাত্র। বিভিন্ন কারণে আমাদের মাঝে কাশি রোগটি দেখা দিতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের যদি হঠাৎ যদি ঠান্ডা লাগে কিংবা আমাদের উপজিহ্বা বৃদ্ধি পায়, এর ফলে আমাদের মাঝে কাশি হঠাৎ দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, দেখা যাচ্ছে যে আমাদের যদি হঠাৎ ঠান্ডা লাগে, গলা ব্যথা করে, ঢোক গিলতে কষ্ট হয় এবং প্রচুর কাশি আসে, এই লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কস্টিকাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে হঠাৎ যদি ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে প্রচুর কাশি আসে আমাদের মাঝে এবং কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থ্রি এক্স, দুই ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে হঠাৎ ঠান্ডা লাগার ফলে আমাদের মাঝে কাশি আসে, কাশতে কাশতে শরীর দুর্বলতা হয় এবং কাশির সাথে নোনতা জাতীয় এক ধরনের কফ বের হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কেলো হাইড্রো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্স এস চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ক্যালিমিওর সিক্স এস চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার খেতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে হঠাৎ যে কাশি রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.